ব্যাংকে নাই টাকা, আমার টাকার জন্য ঘুরি ম্যানেজারের ধারে ধারে। ব্যাংকে নাই টাকা, মানুষের জনগণের মানে যারা গ্রাহকের টাকা দিতে পারছে না ব্যাংক কর্তৃপক্ষ, তারা প্রতিষ্ঠান খুলেছে কিন্তু তারা টাকাও রাখছে। আমি টাকা রাখেছি, সাপোজ একটা ব্যাংকে আমি টাকা রেখেছি, আমার টাকা কোথায় যাবে? আমার সময় মতো যদি আমার টাকা না দিতে পারে তাহলে সেই জায়গায় টাকা রাইখা লাভ কি? ব্যাংকে, অথচ ব্যাংকে টাকা রাইখা মানে টাকা দিতে পারছে না সঠিক সময়, কিন্তু আমাদের বাংলাদেশি বাংলাদেশি ভাইদের দুবাইতে কোটি কোটি টাকার বাড়ি আছে, কোটি কোটি টাকার সম্পদ আছে, যেই সম্পদ ব্যাংক থেকে টাকা গ্রাহকের পরিশোধ করতে পারতে আছে না। কিন্তু মানব জমিনে দেখ, মানব জমিন পত্রিকার দেখা গেছে যে তারা একটা রিপোর্ট করছে যে গ্রাহক যার টাকা সে টাকার জন্য ঘুরতে আছে, ম্যানেজারের পায়ে ধরতে আছে, দাঁড়া দাঁড়া ঘুরতে আছে যে তার টাকাগুলো উড়াবে। কিন্তু আমার টাকা আমি ব্যাংকে রাখছি, আমার সঠিক সময় আমাকে পরিশোধ করাই যে তাদের দায়িত্ব, তাদের কর্তব্য। কিন্তু আমার যখন লাগবে, যখন আমার প্রয়োজন, আমার ব্যাংকেগুলো আমি আমার অ্যাকাউন্ট থেকে আমি টাকা উঠাবো, তারা টাকা কেন দিতে পারবে না? আমার টাকা কোথায় গেল? আমার সম্পদ কোথায় গেল? পয়েন্ট টু পয়েন্ট কথা হবে তাদের। মানে ওই যে আজকে ওই যে মামুন মানে মানব জমিনে রিপোর্ট হয়েছে, তার জন্য আমি ওই গ্রাহকের পক্ষে কথা কব এটা না, কিন্তু যেটা সত্য, মানে আমি সাপোজ ওই গ্রাহক টাকা রেখেছি, তার তার পকেটের টাকা, তার কষ্টের টাকা ওই ব্যাংকে রেখেছে, কিন্তু ওই ব্যাংক কর্তৃপক্ষ তাকে কেন পরিশোধ করতে পারতেছে না। কিন্তু যারা এই যে কোটি কোটি টাকার সম্পদ দুবাইতে, তারা টাকাগুলো কিভাবে নিল? এখন যদি ব্যাংক কর্তৃপক্ষ, তারা যদি ম্যানেজার এখন খালি ঘুরবে, তার পিছিয়ে চড়ি ঘুরবে, টাকা আমার পকেটের টাকা আমি যদি রাখি, আমার পকেটের টাকা অন্যের পকেটে রাখকে যদি আমি তার পকেটে মানে তার পিছে পিছে ঘুরতে হয়, তার পাশার লগে ঘুরতে হয়, তাহলে সেইটাকে সেই সেই টাকা রাইখে লাভ আছে? বা ব্যাংক ব্যাংকে টাকা রাখে লাভ আছে? তাহলে ব্যাংক কর্তৃপক্ষ যদি ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষ যদি টাকা পরিশোধ নাই করতে পারে, যদি নাই করতে পারবে, তারা দেউলি ঘোষণা করবে, তারা দেউলি হয়ে যাবে, তারা টাকাই নাই, তাহলে আমার টাকা গেল কোথায়? আমার এই যে এত কোটি মানে এত কোটি টাকা বা এত পয়সা তা গেল কোথায়? তারা যখন পরিশোধ করতেই পারবে না। আর এই যে কি সোনার বাঙালি, দুই হাজার দুই হাজার ছয়শো মনে হয় ছত্রিশ কোটি টাকার মালিক আছে বাংলাদেশে এক একজনে, পাঁচশো বত্রিশ জনের মালিক। এই যে মালিক, এই যে মানে দুবাইতে আপনারা যদি একটু ঘাড়াঘাড়ি করে দেখবেন, যদি এই নিউজটা পড়িয়েও দেখতে পারবেন যে তারা কিভাবে মানে কতজন মালিক আছে। কিন্তু এর মধ্যে অনেক আছে ব্যবসায়ী, অনেক আছে রাজনীতিবিদ, অনেক আছে প্রভাবশালী ব্যক্তিবর্গ। এই যে আমজনতার মধ্যে আমজনতার টাকা পরিশোধ করতে পারতে আছে না, কি জন্যে? ব্যাংক কর্তৃপক্ষের কাছে কি টাকা মানে তারা টাকা রাখে নাই? তারা কি নোটে পেমেন্ট করে নাই, নোটে রাখে নাই, নাকি টাকা তারা ওই যে অনলাইনে রাখছে, তা মানে মোবাইল দিয়ে মোবাইলের মধ্যে ঢুকেছে, মানে ট্রান্সফার করছে টাকা? তারা তো ক্যাশ দিয়েছে হয়তো, ক্যাশ দেওয়ার পর তারা যখন টাকাটা ক্যাশ নেবে, যখন তার টাকাটা প্রয়োজন, তখন কেন পরিশোধ করতে পারবে না? ব্যাংক কর্তৃপক্ষর বিরুদ্ধে কেন মানে এই যে তারা যে মানে কোটি কোটি টাকার সম্পদ মানে বাংলাদেশি বাংলাদেশি বাইরে অনাহারে ঘুরতে আছে, মানে যার টাকা সে নিতে পারতেছে না, সে সে নিতে পারবে না, কিন্তু বাইরে অনেকের প্রভাবশালী ব্যক্তিগো, রাজনীতিবিদ, তারপরে গেলে ব্যবসায়ী, এই যে বিশিষ্ট ব্যবসায়ী বর্গ, তাদের কোটি কোটি টাকার সম্পদ বাইরে, কিন্তু বাংলাদেশের যে টাকা, টাকার হার বা টাকার সম্পদ, সেগুলো পরিশোধ করতে পারতে আছে না ব্যাংক। কি জন্য পারতেছে না? মানে টাকা গেল কোথায়, কার কাছে গেছে? এই যে আমার টাকা আমি রাখছি, এখন আমি যে আমার দরকার আমি আনবো, আমার টাকা সে সময় আমাকে পরিশোধ করতে পারবে না, সেই টাকা কার কাছে গেল, কে নিল বা কার পকেটে আছে? সঠিক সময় তাদের পরিশোধ করার দায়িত্ব তো তাদের। মানে আমার টাকা আমাকে দেবে, তা তো কার, তার ক্ষমতা কি? সে আমার টাকা লাগবে, আমি তার কাছে জমা রাখেছি, সে আমার টাকা দিয়ে লাভবান করবে, লাভ হবে, সে লাভ অংশ সেও নেবে বা আমাকেও দেবে, এমনই তো। এমন সে লাভ করতে গিয়ে যদি পর পুরোটাই মারা খায়, যদি আমার টাকা পরিশোধ না করতে পারে, তাহলে ব্যাংকের কাছে আমার টাকা রাখে লাভ কি? যদি ব্যাংক পরিশোধই না করতে পারে, তা তাদের তারা তো ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষ অবশ্যই আমাদের আমার টাকা আমাকে পরিশোধ করবে, আমার টাকা আমাকে দেবে, আমি যেরকম ক্যাশ দিচ্ছি আমাকে সেরকম ক্যাশ দেবে। যদি সেটা না দিতে পারে তাহলে সে সে দেউলিয়া ঘোষণা করে চলে যাক। এখন এই যে দুবাইতে মানে কোটি কোটি টাকার সম্পদ, এই টাকাগুলো কীভাবে বাংলাদেশ থেকে ওই দেশে নিল, কীভাবে সম্পদ নিল? বা বাংলা মানুষ সে সে তার টাকা সে একটা কারণে অকারণে বলতে তার টাকা সে উঠেই আনবে বা আনবে, কিন্তু তারা সে কারণে আনতে পারতেছে না। তাদের কাছে টাকা থাকবে, তারা যেমন লেখা করবে, কিন্তু গ্রাহক যার টাকা, যে মূল মালিক, সে আনতে পারবে না। তো তার টাকার দরকার নাই, টাকা দরকার সব ব্যাংক কর্তৃপক্ষর, ব্যাংক কর্মচারী, ব্যাংকদের, কিন্তু যার টাকা তার মূল দরকার নাই।